একাদশী পালন করতে আবারও চলে এলাম মাসি শাশুড়ির বাড়িতে। সবাই মিলে এবার একাদশী পালন করছি, রাধা অষ্টমী যারা যারা করেছি তারাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
তো আমি নিচে দেখে আসি।
হ্যাঁ, হ্যাঁ, মিষ্টি কুমড়া ভাজা, ওরকম করে ভাজা
মিষ্টি কুমড়া দিব? না না, এটার মধ্যে দিব,
ভাজা ভাজা।
তো এটার মধ্যে আর কি দিব?
নানা রকম মানুষ নানাভাবে একাদশী করে থাকে। আমি অনেককেই অনেকভাবে একাদশীর নিয়ম পালন করতে দেখেছি। তবে আজকে আমি যে তোমাদেরকে একাদশীর নিয়ম এবং খাবার দাবারগুলো দেখাবো, এগুলো সমস্তটাই কিন্তু শাস্ত্রমতে তৈরি। আর এই খাবার দাবারগুলো কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু আর পুরোটাই একাদশীর নিয়ম মাফিক। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে সেই রেসিপিগুলোও শেয়ার করব এবং আমরা কি কি করেছি আজকের দিনে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে এখানে দেখো এই যে ফল রয়েছে, এই ফলেই কিন্তু একাদশীর মূল খাবার, সবাই সেটা খেয়ে থাকে। এ বাদেও তোমাদের আরও নয়টি রেসিপি দেখাবো। গোপালকে বাড়িতে বালক সেবা দিয়ে তারপর শাশুড়ি মা মাসির বাড়িতে নিয়ে এসেছে। তো মাসি শাশুড়ি এখন আবার ফল দিয়ে সেবা দিয়ে দিচ্ছে, কারণ আমরা যখন কারো বাড়িতে যাই তখন কিন্তু সেখানে একটু চা বিস্কুট নাস্তা দেয়, তো সেটাই মনে করো ফল দিয়ে মাসি পুজোটা দিয়ে দিয়েছে। তারপর শাশুড়ি মা আবার একাদশীর কিছু রেসিপি বানিয়ে এখন দুপুরবেলায় কিন্তু এই দুপুরের খাবারটা দিয়েছে গোপালকে। তো আমরাও এটাই প্রসাদ হিসেবে আজকে খাবো। এখানে সাবু দিয়ে সবজি দিয়ে একটা রেসিপি হয়েছে, বাদাম ভাজা, বাদাম সেদ্ধ, আলু ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা। তো এই পাঁচটাই কিন্তু সন্দক লবণ দিয়ে করেছে আর লঙ্কাও দিয়েছে। তো এটা খেতে ভীষণ সুস্বাদু। সায়নাও যেহেতু একাদশী করছে তো ও কিন্তু এখানে এসেছে। আর দেখো ও বসে বসে কি আর করবে, তাই দেখো কত বড় কাজ করে এসেছে।
এটা কি চুড়েল?
না।
এটা স্মাইলি না, এটাও তো আর কিসে, এই যে কি বলে ওটাকে, লুল্লু ভূত।
তো চলো এবার আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করব, কারণ ওদিকে শাশুড়ি মার পুজো দেওয়া হয়ে গেছে। আর মাসি শাশুড়ি যে ফল দিয়ে পুজো দিয়েছে আর শাশুড়ি মা যেসব রেসিপি দিয়ে পুজো দিয়েছে সেই সব কিছু দিয়েই এখন কিন্তু আমরা একাদশী পালন করব। এখন পর্যন্ত আমরা কিছুই খাইনি, শুধুমাত্র ডাবের জল খেয়েছি। এখন বাজে এই সাড়ে বারোটা হবে। তো এটাই কিন্তু প্রথম ব্যাচ বসেছে। তো প্রথম ব্যাচে আমার শ্বশুরমশাই এবং মেসো শ্বশুর বসেছে। আর যেহেতু আমার শ্বশুরমশাই বেশি ফল খেতে পারে না, তাই অল্প পরিমাণ নিয়েছে। তো এই ফলের পর ওই যে বাকি পাঁচটি রেসিপি আছে ওগুলো খাবে। এদিকে আমি চলে এসেছি তিলক কাটতে। তো আমি আমি নিজে তো আগে তিলক পরে নিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারিনি। আর এখন এই যে মাসি শাশুড়িকে তিলক পরিয়ে দিচ্ছি। তো আঙ্গুল দিয়েই দিতে হয়, কাঠি দিয়ে দিলে নাকি রাধারানীর খোঁচা লাগে। তো দেখো জীবনে কোনোদিনও আমি আঙ্গুল দিয়ে তিলক পরাইনি, কাঠি দিয়ে পরাতে পারি। তবে খারাপ একটা হয়নি, মোটামুটি ভালোই করেছি। তোমাদেরকে পুরোটাই দেখাবো। একাদশীর নিয়ম পালনের মতো এই তিলক কাটারও কিন্তু নিয়ম রয়েছে। উল্টোপাল্টাভাবে তিলক পরলেও সেই তিলক পরার কোনো কাজ হয় না। তো আঙ্গুল দিয়ে তিলক পরতে হয়, কাঠি দিয়ে হয় না। আর ছাপ আছে সেটা দিয়েও করা যায়, কিন্তু যেহেতু আমাদের কাছে ছাপ নেই তাই আঙ্গুল দিয়েই পরিয়ে দিলাম। তিলকের মাঝেই লাল ফোঁটাটা এত ভালো লাগে দেখতে আমার যে কি বলবো। তো আমি কিন্তু আট জায়গাতেই ফোঁটা দিতে পেরেছি, আর বাকি ফোঁটাগুলো মাসি নিজে দিয়েছে, কারণ ওগুলো নাভিতে, দুদিকের কোমরে এবং পিঠে দিতে হয়। মোটমাট বারোটা ফোঁটা দিতে হয়। তো এরপর মাসি শাশুড়ির ছেলে বউ রাখিকেও পরিয়ে দিয়েছি। আর মাঝখানের যে তিলকটা সেটা আঙ্গুল দিয়ে পুরো লম্বা করে একটা টান দিতে হয়, যেরকম করে এখন নাকে দিচ্ছি। তারপর একটা ভেজা কাপড় দিয়ে মাঝখান থেকে মুছে দিতে হয়, তাহলেই কিন্তু উপরের তিলকটা হয়ে যায়। তিলক কেটে চলে এসেছি এখন আমরা একাদশী করতে। আমরা সাড়ে বারোটা পর্যন্ত কিন্তু উপোস ছিলাম, এবার আমরা একাদশীর প্রসাদ খেয়ে উপোস ভাঙবো। যে কোনো একাদশীতে বারোটা পর্যন্ত উপোস থাকতে হয়, তারপর উপোস ভাঙতে হয় প্রসাদ খেয়ে। তাও যদি কেউ জল খেতে চায় তাহলে একটু চিনি মিশিয়ে সেই জলটা খেতে হয়। আর যেহেতু বারোটার পর মেসো শ্বশুর এবং শ্বশুরমশাই একাদশী ভেঙেছে, তাই আমরা কিন্তু এখন সাড়ে বারোটায় প্রসাদ খেয়ে উপোস ভাঙতে এসেছি। তবে বারোটার আগে পর্যন্ত কিছুই মুখে দেওয়া যাবে না। তো চলো এখন আমরা একাদশীটা পালন করি।
তাই তো আমি দিলাম যে এতগুলো ফল এত ফল না
তরমুজটা আমি কাটে রাখলে ভালো, বেকার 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 রাখে দিলেই ভালো হতো।
কাটছ কাটছস তো
তোমার কই ফল?
হ্যাঁ, আমার আছে, আমার দুজন
এগুলি তো খাওয়া হয়ে গেল, তাহলে আর খাবো কি আর? ফলের সবজি কম হয়েছে, জানি এগুলো খাই আর খাওয়া যায় না।
হুম।
অল্প একটু নে, ঝাল মক্কা।
হুম।
আর অল্প একটু।
এখন কত রকমের রেসিপি হলো বলো তো? পাঁচ রকমের রেসিপি তো তোমাদের দেখালাম, আর ফল নিয়ে ছ রকমের, ডাবের জল সাত রকমের। তো এগুলো দুপুরের খাবার ছিল। এবার সন্ধ্যের দিকে কি খাবার হবে সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা যদি বলো এটা কিভাবে তৈরি করতে হয় তাহলে আমি সেটা নিয়ে অন্য কোনো ভিডিও বানাতে পারি। তবে আজকে এই সব কিছু বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এক ঘন্টা রেস্ট করে আবারও আমরা কিন্তু জোগাড় করে নিচ্ছি রাতের যে খাবারটা হবে সেটা। এটা হচ্ছে আলু, আমরা একটু আম কুড়োনোর মতো গ্রেট করে নিয়েছি, তারপর এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে চিপে নিয়েছি, তারপর ওটাকে কিন্তু পায়েস বানানো হবে। আর এখানে যে আলু ছোলা হচ্ছে, আর সেই আলু সেদ্ধ দিয়ে আর ওই যে মোটা দানার সাবু ওটাকে ভেজে নিয়ে গুঁড়ো করা হয়েছে। তবে এই সাবুদানাটাকে একবারে গুঁড়ো করা হয়েছে, যেহেতু শ্বশুরমশাই দাঁতের অসুবিধে তাই, তবে হাফ গুঁড়ো করলেও ভালো লাগে খেতে বেশি। তো এটা দিয়েই কিন্তু আলুটাকে মাখাবে, মাখিয়ে পকোড়া বানানো হবে, তারপর সেটা চা দিয়ে খাওয়া হবে। আর এদিকে কাঁচা কলা একটু স্লাইস করে নেওয়া হয়েছে, এটা কিন্তু কাঁচা কলার চিপস, তো এটাও চা দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে ওই যে আলুর পায়েসটা করা হচ্ছে, আলুগুলোকে একটু ঘি দিয়ে ভেজে তারপর কিন্তু ওটা ওই দুধের মধ্যে দিয়ে দেবে, তারপর চিনি দিয়ে বানানো হবে পায়েস। ওটাও খেতে ভীষণ সুস্বাদু হয়। এখন আমরা পকোড়ার যে ডোটা হয় সেটা মাখিয়ে নিচ্ছি, মাসি মাখাচ্ছে। তো এখানে আমি যেটা দিচ্ছি সেটা কিন্তু ওই মোটা দানার সাবুর গুঁড়ো, আর ওখানে ওই যে গোলমরিচের গুঁড়ো আর কুচনো লঙ্কা রয়েছে, পরিমাণ মতো দিয়ে দেওয়া হবে, তার সঙ্গে সন্দক লবণ। তো এই পকোড়াটা খেতে ভীষণ সুস্বাদু, চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এগুলো আগেই বললাম যে একদম শাস্ত্রমতে কোনো রকম একাদশী ভঙ্গ হয় না। তোমাদের সাবুগুলো দেখিয়ে দিই, এই দেখো খালি খোলায় ভেজে নিয়েছে, তারপর কিছুটা রেখে দিয়েছে, ওই যে আবারও সবজি বানাবে রাতের খাবারের জন্য। আর এখানে এই যে এটা হচ্ছে ক্ষীর, এই ক্ষীরটা কালকে বালক সেবার জন্য দ্বাদশীতে। আর এখানে যেগুলো আছে এগুলো আজকেই রাতের বেলায় গোপালকে সেবা দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে সাবুর পকোড়া, কাঁচা কলার চিপস, আর এদিকে আলুর পায়েস, আর ওদিকে রয়েছে ছানা। তো কতগুলো আইটেম হলো তোমরা একটু গুনে নিও, দশ রকমের উপরেই আইটেম হবে ডাবের জল নিয়ে। যেহেতু একাদশী ও দ্বাদশীতে গোপালের সেবা হওয়ার পর আমরা খাই, তার জন্য গোপালকে পুজো দেওয়া হয়ে গেল এবং শয়ন দেওয়া হয়েছে। এবার আমরা চা খেয়ে নিয়েছি পকোড়া দিয়ে। আর আলুর পায়েস আর সাবুর তরকারি ওটা আমরা রাতে খাবো। তার আগে আমরা দ্বাদশীতে যেসব সবজি হবে সেগুলো বানিয়ে নিচ্ছি, কারণ ভোরবেলায় বানাতে গেলে না ঘুমের খুব অসুবিধে হয়। আজকে একাদশীর পর একটু ঘুমোতে হবে, তাই আমরা ভাবলাম আজকে রাতেই আমরা সবজিগুলো বানিয়ে নেব। আর জানো তো, জীবনে প্রথম আজকে আমি চালতা কেটেছি। এটা এত পিছলে যে আমি সবসময় এটা কাটতে খুব ভয় পাই। তো সেটার অভিজ্ঞতা আজকে আর জানালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।